আসসালামু আলাইকুম। আরও একটা সেল আপডেট। একেবারে মূলত এই বাইকটা আমরা পাইকারি দামে মূলত বিক্রি করলাম এবং ভাইয়ের আসছে সে অনেক দূরে থেকে, জানলে হয়তো অবাক হয়ে যাবেন। আসলে এত দূর দূরান্ত থেকে যখন মানুষ আমাদের কাছে আসে, আমরা লাভের দিকে আসলে তাকাই না। এই বাইকটা একেবারে আমাদের সীমিত লাভ হইলো, মানে কি বলবো, দোকানের খরচটা খালি উঠবে। দুই হাজার বাইশের মডেলের এই বাইকটা আমরা বিক্রি করে দিলাম। কোথায় এবং কত টাকা সেটাই জানানোর চেষ্টা করবো। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন, পেজটি ফলো রাখবেন। যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাইজান আপনি কোথা থেকে আসছেন?
ভাই আমি আসছি রাজশাহী বাঘা থানা থেকে।
রাজশাহী বাঘা থানা থেকে আসছে। আপনি চিন্তা করে দেখেন, সেই রাজশাহী থেকে আসছে। আসলে বাংলাদেশের প্রায় ডিস্ট্রিক্ট থেকে আমাদের কাছ থেকে আসলে বাইকগুলো ক্রয় করে নিয়ে যায়। আমরা আসলে সীমিত লাভে মূলত বাইক বিক্রি করার চেষ্টা করি। ভাই ইঞ্জিন নাম্বার, সাইজ নাম্বার মিলে দেখছেন তো?
জি ভাই দেখছি।
আমাদের ভিডিও কতদিন যাবত দেখেন?
অনেক দিন যাবত ভাই, প্রায় বছর।
বছরখানি না? তো ভিডিওর সাথে ইনশাল্লাহ আমাদের এখানে এসে মিল পাইছেন তো?
জি অবশ্যই ভাই মিল পাইছি ইনশাল্লাহ।
হ্যাঁ, বাইকটা আসলে অনেক ভালো কন্ডিশনের গাড়ি, আর বিক্রি করে দিলাম যেহেতু ভাই আমার অনেক দূরে থেকে আসছে, আমরা যথেষ্ট পরিমাণ ভাইকে সম্মানই করে দিছি। বাইকটা কত টাকা দিয়ে নিতেছেন বড় ভাই?
ভাই এক লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকা। আপনি চিন্তা করে দেখেন, একটা বাইশের মডেলের একটা গাড়ি, মানে জেনুইনই কিন্তু বাইশে কেনা গাড়ি, এবং গাড়িটাও একবারে সুপার কন্ডিশন অবস্থায় আছে, ইঞ্জিন একশো পার্সেন্ট আনটাচ অবস্থায় আছে। এখন তো ভাই চলে যাবেন, দেখে শুনে যাবেন।
জি ভাই ইনশাল্লাহ চলে যাব।
আমাদের এখান থেকে কি বাইক বাংলাদেশের সব জায়গা থেকে আসতে পারে কিনা?
জি ভাই এখান থেকে নিয়ে যেতে পারবেন আপনারা, চৌষট্টি জেলা থেকে আসতে পারবেন, সমস্যা নাই। আসেন, ভাইও খুব ভালো মানুষ, আর গাড়িও হিউজ পরিমাণ আছে ভাইয়ের কাছে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ওকে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ওকে ভাই, আসসালামু আলাইকুম।